আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি বন্যা কবলিত একটা নদীর পাড়ে। দেখেন সেখানে নদীর বাঁধ ভেঙে গিয়ে কিভাবে পানি বয়ে চলছে। দ্রুত দ্রুত পৌরসভাতে ত্রাণের ট্রাক পাঠিয়ে দিন, যেন পৌরসভা তারা স্বাবলম্বী হতে পারে ত্রাণের সামগ্রী নিয়ে। দ্রুত পাঠিয়ে দিন। দেখেন আমরা জামালপুরের ৫ নং ওয়ার্ডে আছি, যেখানে নদীর বাঁধ ভেঙে পানি বাসা বাড়িতে ঢুকে পড়ছে। এই যে নদীর বাঁধ, এটা দেখেন নদীর বাঁধের উপর দিয়ে পানি ঢুকছে, সমানে পানি ঢুকছে। দ্রুত দ্রুত আপনারা পৌরসভাতে যান, পৌরসভাতে গিয়ে হ্যাঁ ত্রাণের ট্রাক পাঠিয়ে দিন পৌরসভাতে। পৌরসভার হ্যাঁ যারা দায়িত্বে আছে তারা তো গরিব, হ্যাঁ হ্যাঁ তারা গরিব। দ্রুত যান, দ্রুত। দেখেন না এই যে বন্যার পানি, আহা মানুষ তো নদী পার হয়ে যাইতেছে। হাই হাই রে কি অবস্থা। দেখেন বন্যার পানি এমনভাবে ঢুকে গেছে, হ্যাঁ এমনভাবে ঢুকছে, এলাকা তো ভেসে যাবে। এই নদীর পাড়ের চরের এলাকা তো ঢুকে যাবে, হ্যাঁ চর এলাকা তো ঢুকছে পানি, চর এলাকা ভেসে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন আছি জামালপুরের ৫ নং ওয়ার্ডে। বন্ধুরা আমি এখন আছি জামালপুরের ৫ নং ওয়ার্ডের নদীর পাড়ে। হ্যাঁ আপনারা অবশ্যই আমি যেটা বলছি শুনতে পারছেন নিশ্চয়ই। আমরা আছি নদীর পাড়ে। এই যে দেখেন ওই যে নদী, নদী, হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটা হচ্ছে নদী, বুঝেন নাই? এই যে নদী, এই যে ওইটা হচ্ছে নদী, এই যে এটা বাঁধ, দেখেন বাঁধ ভেঙে পানি ঢুকে পড়ছে। নদীর পাড়ের এলাকার মানুষ তো এখন ভেসে যাবে। এখন কি করা যায়, কি করা যায়? হ্যাঁ দ্রুত ত্রাণের ট্রাক পৌরসভাতে পাঠিয়ে দিন। হ্যাঁ পৌরসভা তো গরিব হয়ে গিয়েছে, কারণ বাঁধে তারা তো এই ব্যবস্থা নিতে পারছে না। নদীর বাঁধ ভেঙে ৫ নং ওয়ার্ডে ঢুকে পড়ছে, পানি ঢুকে পড়ছে, ৫ নং ওয়ার্ড তো ভেসে গেছে। হ্যাঁ অবশ্যই ভেসে গেছে। আপনারা তো মনে করছেন যে আমি পাগল হয়ে গেছি। না ভাইয়া, পাগল হই নাই। অবস্থার এমন অবস্থায় পড়ছি, অবস্থার কারণে মাথা আওলায় যাইতেছে ভাই। একটা ৫ নং ওয়ার্ড, জামালপুরের সেরা করদাতা একটা ওয়ার্ড, এই ওয়ার্ডের অবস্থা একটু বৃষ্টিতে যদি এরকম অবস্থা হয়, এই যে এরকম অবস্থা হয়, তাহলে ভাই কি করা যায় বলেন? ড্রেন আর রাস্তা একেবারে সমান। এ তো বৃষ্টির অবস্থায়, যখন শুকনা মৌসুম, রাস্তা ভাঙা, হ্যাঁ মাটির রাস্তা মনে হয় এর চাইতে ভালো, কিন্তু আমাদের রাস্তা এর চাইতে খারাপ। আমরা তো প্রত্যন্ত এলাকায় আছি, জামালপুরের ৫ নং ওয়ার্ডের প্রত্যন্ত এলাকায় আছি, প্রত্যন্ত এলাকায়।
হ্যাঁ, লাইভ করতেছি, ঠিক আছে। আমরা প্রত্যন্ত এলাকায় আছি, অবশ্যই প্রত্যন্ত এলাকায়, যে এলাকায় রাস্তাঘাট ভালো নাই, ভাঙাচোরা রাস্তাঘাট, পানি নিষ্কাশন ব্যবস্থা নাই, ড্রেন ভরা, হ্যাঁ, ড্রেন আর রাস্তা সমান, একবারে সমান, পানি পাস হয় না, একটু বৃষ্টি হলে 10 থেকে 15 মিনিট বৃষ্টি হলেই রাস্তা ভাইসে যায় পানিতে। তো এটা কি প্রত্যন্ত এলাকায়, তো প্রত্যন্ত এলাকায় এর সাথে ভালো আছে। নদীর পাড়ের এলাকার অবস্থা আমাদের এলাকার সাথে অনেক বেটার, কারণ ওই এলাকাতে সহজে পানি ঢুকে না যতক্ষণ পর্যন্ত বাঁধ না ভাঙে। আর আমাদের এলাকায় একটু বৃষ্টি হইলেই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, বাঁধই তো নাই, ফুটুস করে ঢুকে পড়ে। আর 1-2 ঘন্টা বৃষ্টি হলে বাসা বাড়িতে মনে করেন যে পানি, মানুষ বিছানা থেকে বয়ে থাকে, ঠিক আছে, বসে থাকে মাছ ধরে, হ্যাঁ, হাত দিয়ে মাছ ধরে, হাত দিয়ে মিয়া, কি অবস্থা দেখেন দেখেন দেখেন। আমরা জামালপুরের প্রত্যন্ত এলাকায় আছি। এই যে জামালপুরের প্রত্যন্ত এলাকা, ৫ নং ওয়ার্ড, সর্বোচ্চ করদাতা, বাট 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 এটা হচ্ছে জামালপুরের সবচেয়ে প্রত্যন্ত এলাকা, যে এলাকার উন্নতি এই 16 থেকে 17 বছর হয়ে গেছে, হ্যাঁ, এই উন্নতির কোনো মানুষ দেখা পর্যন্ত পায় নাই, উন্নতি খোঁজ পর্যন্ত পায় নাই। কারণ তো ভাই এটা সর্বোচ্চ করদাতা এলাকা। এই জায়গাতে ভাই বড় বড় অফিসাররা থাকে, বড় বড় নেতাকর্মীরা থাকে, বড় বড় ব্যবসায়ীরা থাকে, হ্যাঁ, অবসরপ্রাপ্ত বড় বড় অফিসাররা থাকে, কর্মরত বড় বড় পুলিশ অফিসাররা থাকে, হ্যাঁ, ম্যাজিস্ট্রেট থাকে। কিন্তু ভাই এলাকার অবস্থা দেখেন, কারণ এর প্রত্যন্ত এলাকা, বাসা বাড়ি তো মনে করেন যে কম নাই, বিল্ডিং বাড়ি ও বাপ রে বাপ, অন্য এলাকা থেকে এলাকায় বেশি, কিন্তু কিন্তু এই এলাকা তো প্রত্যন্ত এলাকা। হ্যাঁ, আপনারা অবশ্যই সঠিক শুনতে পেরেছেন, এই এলাকা হচ্ছে প্রত্যন্ত এলাকা, এর জন্য রাস্তাঘাটটা এমন। এর বাসা বাড়িতে ইদি কি হইবো, হ্যাঁ, এলাকা তো প্রত্যন্ত এলাকা। জামালপুরের সবচাইতে করদাতা, সবচাইতে করদাতা ৫ নং ওয়ার্ড, তার এলাকার অবস্থা হলো এরকম। হাই রে ভাই, দুঃখজনক। যেই এলাকাতে বড় বড় ব্যবসায়ী, বাংলাদেশ জামালপুরের প্রতিষ্ঠিত বড় বড় ব্যবসায়ীরা বসবাস করে, যাদের বাসা এখানে, বড় বড় চাকরিজীবী, ব্যাংকের এজিএম, পুলিশের বড় বড় অফিসার, এএসপি, এসপি, হ্যাঁ, তারপরে ম্যাজিস্ট্রেট, তারপরে ইউটিউবার, সবার অবস্থান এই এলাকাতে। বাট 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 এটা হচ্ছে জামালপুরের সবচাইতে প্রত্যন্ত এলাকা, ৫ নং ওয়ার্ড। এটা পৌরসভা চোখে দেখে না ভাই, পৌরসভার চোখ অন্ধ। পৌরসভা নিশ্চয়ই হয়তো গরিব হয়ে গিয়েছে। এই জামালপুর ৫ নং ওয়ার্ডে কাজ করার ক্ষেত্রে পৌরসভা একবারে গরিব হয়ে গিয়েছে। মানে কারা তাদের কাছে কি বলে 2টা টাকা নাই, এরা বিস্কুট কিনে খাবো, এখন 2 টাকাতে বিস্কুট পাবো, 5 টাকা নাই, 5টা টাকাও নাই যে একটা বিস্কুট কিনে খাবে তারা, এত গরিব হয়ে গেছে। আরে আমার তো খুব খারাপ লাগতেছে ভাই। প্রত্যেক এলাকা থেকে ত্রাণের টাক পাঠিয়ে দেন পৌরসভাতে, যেন পৌরসভার মানুষেরা, পৌরসভা যারা দায়িত্বে আছে তারা যেন স্বাবলম্বী হতে পারে, তারা যেন দু মুঠো দু বেলা ভাত খেয়ে বাঁচতে পারে।
বুঝছেন? দুমুঠো দুবেলা ভাত যেন তারা খেয়ে বাঁচতে পারে। আহা, আমার খুব কষ্ট লাগতেছে ভাই, আমার খুব কষ্ট লাগতেছে। হ্যাঁ, জামালপুরের মতো একটা শহর, হ্যাঁ, ময়মনসিংহ বিভাগের ভিতরে যদি ধরেন যে 4টা জেলা থাকে বা কয়েকটা জেলার ভিতরে একটা অন্যতম জেলা হচ্ছে আমাদের জামালপুর জেলা, ময়মনসিংহ বিভাগের ভিতরে। এই জেলার অবস্থা, এই জেলার ৫ নং ওয়ার্ড, যেই ওয়ার্ড এই জামালপুর জেলার সর্বোচ্চ করদাতা হিসেবে স্বীকৃতি পাইছে, প্রত্যেকবার পায়। হ্যাঁ, যে এলাকাতে এর আগেও বললাম বড় বড় ব্যবসায়ী, চাকরিজীবী, হ্যাঁ, তারপরে আপনার বড় বড় অফিসার, ব্যাংকের অফিসার বলেন, বড় বড় অফিসাররা বসবাস করে যেখানে, যেখানে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান আছে, সে এলাকার অবস্থা হচ্ছে এইটা। এ তো বৃষ্টির সময় অবস্থা, মনে হইতেছে যে আমি কোনো প্রত্যন্ত এলাকায় দাঁড়িয়ে আছি, সেই জায়গায় বন্যা হচ্ছে, সেই বন্যার ভিডিও আমি করছি, প্রত্যন্ত এলাকার সেই বন্যার ভিডিও আমি বানাচ্ছি, ত্রাণের জন্য বানাচ্ছি। আপনারা তাড়াতাড়ি ত্রাণ নিয়ে আসেন। হ্যাঁ, এখানে নৌকা পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, নৌকা ছাড়া আপনারা আসতে পারবেন না, নৌকা ব্যবস্থা করে নিয়ে আসেন। বিষয়টা তো ওইরকম বিষয়টা হয়ে গেছে, ওইরকমই একটা একবার ওইরকম। তাই যে নৌকা লাগবো ভাই, 2 দিন পরে এখানে নৌকা লাগবো পারাপার হওয়ার জন্য, করা কিচ্ছু নাই। হ্যাঁ, নৌকা লাগবো। <laughs> না, দুঃখ নেই এই কথা বলছি, আপনারা হয়তো বুঝতে পারছেন বিষয়টা। আপনারা আমার এই লাইভটি অবশ্যই শেয়ার করবেন, এবং কি এর আগে যে লাইভটি করছি ওইটাও অবশ্যই শেয়ার করবেন, যেন নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে, পৌর কর্তৃপক্ষের কাছে আমার এই লাইভটি পৌঁছায় গিয়ে তারা যেন পদক্ষেপ নিতে পারে। তারা যদি পদক্ষেপ না নেয়, আমাদের এলাকা থেকে অনেক মানুষই আমাদের প্রতিনিধি হিসেবে তারা সাক্ষাৎ করেছে পৌরসভার সাথে, এবং কি ডিসি, বিভিন্ন অফিসার, বড় বড় সরকারি কর্মকর্তার সাথে সাক্ষাৎ করেছে, ঠিক আছে, যে এই বিষয়টা আমাদের দুর্ভোগের বিষয়টা তাদেরকে তাদের সামনে তুলে ধরেছে, রাস্তাঘাটের এই দুর্ভোগের অবস্থা, ড্রেনের অবস্থা তুলে ধরেছে। রাস্তা ছোট, প্রশস্ত লাগবে, প্রশস্ত হওয়া লাগবে রাস্তাঘাটে। একটা বড় ট্রাক ঢুকলে আরেকটা মানুষ যাওয়ার মতো বা একটা সাইকেল যাওয়ার মতো জায়গা থাকে না, এরকম রাস্তাঘাটের অবস্থা হয়ে গিয়েছে, ঠিক আছে। সবাই মনে করেন যে আমরা সবাই এখানে ভুক্তভোগী। আমাদের এলাকার পক্ষ থেকে কয়েকজন গেছে, সাক্ষাৎ করছে, এরপরও কোনো সমাধান হয়নি। ছোট্ট একটা পাইপ দিছে, হ্যাঁ, পাসের জন্য পানি, সেই পাইপও কোনো কাজ হয় না, মসজিদের সামনে দিছে। কালকে দেখি দুর্ঘটনা ঘটে গেছে, মসজিদের সামনে একটা বড় ট্রাক আটকে পড়েছে। হ্যাঁ, এই দুর্ঘটনা ঘটলে এই দায়ভার কে নিবে? পৌরসভা কর্তৃপক্ষ নিবে? নিবে না। হ্যাঁ, তাহলে আমি খুব আপনাদের কাছে খুব আন্তরিকভাবে আমি রিকোয়েস্ট করছি যে আপনারা প্লিজ প্লিজ, এই 16 থেকে 17 বছর আমাদের করুণ অবস্থা ছিল, এখনও যদি এই করুণ অবস্থা হয় অন্যান্য এলাকায় অন্যান্য জায়গায় সবাই তাদের দাবিগুলা উত্তোলন করছে, উত্থাপন করছে, এবং কি তারা সেই দাবিগুলা আদায় করছে, ন্যায্য দাবিগুলা তারা তাদের ন্যায্য দাবিগুলা মেনে নেওয়া হচ্ছে। কিন্তু আমাদের এই ন্যায্য দাবি কেন মেনে নেওয়া হচ্ছে না? আমাদের এই ন্যায্য দাবি কেন মেনে নেওয়া হচ্ছে না? আমাদের এই ন্যায্য দাবি অবশ্যই মানতে হবে।
আপনারা যদি আমার এই লাইভটি দেখার পরও কোনো পদক্ষেপ না নেন, তাহলে এটা কি বলবো? আমরা অবশ্য মানববন্ধন করব, এরপরে আমরা বড় শক্ত কোনো পদক্ষেপ নিব, চেষ্টা করবো না, চেষ্টা নাই ভাই, এখন কোনো চেষ্টা নাই, নিব, অবশ্যই নিব।
আমাদের খুইলে কি করে?
সবাই লাইভটি শেয়ার করবেন। দেখেন বৃষ্টি আরো জোরে নামেছে, বৃষ্টির অবস্থা দেখেন, বৃষ্টি আরো জোরে নামছে। আজকে তো মনে হচ্ছে যে সারাদিন বৃষ্টি হবে। এইভাবে বৃষ্টি হতে থাকলে একেবারে বাসা বাড়িতে, এই দেখেন, এই যে বাসার অবস্থা দেখেন, দেখছেন এই বাসার অবস্থা? এই যে পানি ঢুকে গেছে এখনই, এই যে 10 থেকে 15 মিনিট বৃষ্টি হয়েছে, তাই পানি ঢুকে গেছে। আমি আশা করবো এই লাইভটি সবাই নিজ দায়িত্বে শেয়ার করবেন এবং কি এই ৫ নং ওয়ার্ডের এলাকার মানুষের দুর্ভোগটা যেন চিরদিনের জন্য শেষ হয়ে যায়, সেজন্য আপনারা অবশ্যই বেশি থেকে বেশি শেয়ার করবেন, এই আশা আমি ব্যক্ত করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন যেন আমরাও ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো সবার কাছ থেকে এখন আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।